একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, যা নেবেন একশো সত্তর, যা দেখছেন একশো সত্তর, এই যে যা নেবেন একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর টাকা করে।
যেটা নেবো সেটাই একশো সত্তর। কি বলছেন, মাত্র একশো সত্তর টাকা করে? দেখুন একশো সত্তর টাকা করে জামদানি,
যত খুশি আপনি নেবেন, এক পিস থেকে একশো পিস বস্তা নেবেন, কোনো প্রবলেম নেই। একশো সত্তর, যা নেবেন একশো সত্তর।
মানে যেটাই নেবেন সেটাই একশো সত্তর টাকা।
হ্যাঁ, যত পিস চাইবেন তত পিসই পাবেন, একশো সত্তর।
দেখুন জামদানি পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকায়,
হ্যাঁ, ছাপা নেবেন, ছাপা একশো তিরিশ, যা নেবেন একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ।
মাত্র একশো তিরিশ টাকা। দেখুন
ছাপা নেবেন একশো তিরিশ টাকা, এরকম পাবেন।
পুরো
টোটাল বারো হাত শাড়ি একদম একশো তিরিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র একশো তিরিশ টাকা।
যত চাইবেন তত পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এক পিস থেকে একশো পিস পর্যন্ত পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়। এই যে একদম দারুণ কোয়ালিটি।
খুব সুন্দর, এগুলো গরমে পরে খুব মজা।
হ্যাঁ, মাত্র দুশো তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের কলমকারি প্রিন্টের কাপড়গুলো আসবে।
এগুলো তো সামার কালেকশন,
মাত্র কাতান, খুব সুন্দর আইটেম। বিভিন্ন জনা বিভিন্ন রকম রেটে কিনেছে।
খুব সুন্দর,
কত দিয়ে কিনেছেন আপনারা? কেউ বলছে পনেরোশো টাকা, কেউ বেচছে আঠেরোশো টাকা, যে যার মতন করে বেচছে। একদম পুরো চ্যালেঞ্জিং রেট, মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, ফাইভ এইটটি, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
অল বডি খুবই সুন্দর থাকবে এবং এতে বিপিও আছে,
অল বডিতে কিন্তু কাজ রয়েছে, এরও কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে। পিওর কোয়ালিটি, তাঁতের উপর কিন্তু একদম পুরো কটন খাদি।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচ, কম দামের কাঁথা স্টিচও আছে। চারশো আশি টাকার থেকে আমাদের কাঁথা স্টিচ শুরু, ঠিক আছে।
শুরু,
এটা বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, খুব সুন্দর আইটেম।
অল বডি কাজ করা আছে।
অল বডিতে কিন্তু ওয়ার্ক করা রয়েছে এবং এর কালার অপশনও প্রচুর আছে।
খুব সুন্দর,
আপনারা সরস্বতী শাড়ি সেন্টারে কেন আসবেন? কারণ এটা বিশ্বাস এবং ভরসার অন্যতম জায়গা।
একদম।
কারণ এখানে আমি ভিডিওতে যে রেটটা বলবো সেটাই পাওয়া যাবে। আর সবাইকে আমি বলছি, জোরহাত করে বলছি যে আপনারা ভিডিওটা শেয়ার কমেন্ট করতে কিচ্ছুতেই ভুলবেন না। আপনার কাজে না লাগলে আপনার কাছের জন্য কাজে লাগবেন।
ওকে, ভিডিওটা একটু শেয়ার করে দিন।
এবং হ্যাঁ হ্যাঁ আমার যদি কোনো জায়গায় খারাপ লাগে এবং খারাপ হয় সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন।
একদম
বিয়ের ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন কিন্তু সতেরোশো নিরানব্বই টাকা।
মাত্র সতেরোশো।
হ্যাঁ, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
কি কি থাকবে দাদা?
এইখানটায় থাকছে একটা বেনারসি থাকবে কনের, একটা উড়ুনি থাকবে, বিয়ের জোর থাকবে, কনের গায়ে হলুদের একটা শাড়ি থাকবে, ছেলের পাঞ্জাবি থাকবে এবং ছেলের একটা ধুতি থাকবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, এই সব আইটেম তুমি দিচ্ছ মাত্র।
টোটাল আইটেমগুলো মিলিয়ে কিন্তু রেট পড়বে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। নমস্কার, সরস্বতী শাড়ি সেন্টারের পক্ষ থেকে সকল ক্রেতা বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন।
নমস্কার দাদা।
নমস্কার।
দাদা আমরা এসছি শান্তিপুরে তোমার এখানে, হ্যাঁ। তুমি যদি আমার দর্শকদের বলে দাও তোমরা কি ধরনের প্রোডাক্ট রাখো?
আমাদের এখানটায় তাঁতের এ টু জেড সমস্ত রকম আইটেম পাবেন এবং সিল্কের সমস্ত রকম আইটেম পাবেন।
তাঁত এবং সিল্ক।
এছাড়া এছাড়াও নাইটি, বেড কভার, লুঙ্গি, গামছা, কুর্তি Everything কিন্তু এখান থেকে পাওয়া যায়।
আচ্ছা,
আর সবচাইতে বড় কথা, বিয়ের এ টু জেড প্রত্যেকটা কিন্তু আইটেম এখান থেকে পাওয়া যায়।
ওকে ওকে, মানে হোলসেল রিটেল দুটোই করো দাদা তোমরা?
হ্যাঁ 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 হোলসেল মেনলি আমাদের হোলসেল বিজনেস। এবার রিটেল কাস্টমার যদি কেউ নিতে চায় অবশ্যই আমরা দিয়ে থাকি।
ওকে ওকে,
আর ইনি আমার দিদিভাই।
নমস্কার, আমি সরস্বতী পাল।
নমস্কার। ওকে দাদা, বলছি তোমার এখানে আসবে কি করে, তোমার অ্যাড্রেসটা যদি আমার দর্শকদের বলে দাও।
আমাদের এটা নদিয়া জেলার শান্তিপুর শহর, শান্তিপুরে বেরপাড়া মনসা মন্দির, এই অ্যাড্রেসেই আসবেন।
হুম
আর প্রত্যেক ক্রেতা বন্ধুদের কিন্তু একটা কথা বলবো যে আপনারা শান্তিপুরে এসে কোনো টোটো বন্ধুদের কিন্তু চক্করে পড়বেন না, কারণ টোটো আলারা কিন্তু প্রত্যেকেই কিন্তু দালাল, তাদের যেখানে কমিশন থাকবে সেখানটাই কিন্তু আপনাদেরকে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করবে।
হুম ওকে হুম
আপনারা পারফেক্ট অ্যাড্রেস নিয়ে আপনারা কিন্তু আসবেন।
না, স্ক্রিনে দেখো নাম্বার দেওয়াই আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে নাম্বার ফোন করে আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আসুন।
ওকে, আপ
আর সবচাইতে বড় কথা, এটা একদম পুরো বহু পুরনো প্রতিষ্ঠান, এখান থেকে একটা আজ থেকে মোটামুটি আটচল্লিশ বছর বয়স হয়ে গেল আমাদের প্রতিষ্ঠানের।
একদম সরস্বতী সাইজটা অনেক পুরনো। ওকে
এখান থেকে প্রোডাক্ট কিনলে কোনো রকম ঠকবার ভয় নেই, একদম পুরো গ্যারান্টি সহকারে কিন্তু এইখানটায় আমাদের বিজনেস হয়ে থাকে।
ওকে দাদা, তাহলে আমরা তোমার প্রোডাকশন মানে কালেকশন দেখা শুরু করি।
হ্যাঁ, যেহেতু এখন গরমের সময়, গরমের জন্যই আমরা বেশ কিছু আইটেম কিন্তু আজকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা দেখা দেখা শুরু করি।
তাহলে আমরা হ্যাঁ অবশ্যই
আমি একটা কথা বলছি যে যারা আসবেন তারা অবশ্যই ফোন করে আসবেন, কোনো সময় আপনারা টোটোওয়ালাদের পাল্লায় পড়বেনই না, কারণ টোটোওয়ালারা যেখানে তাদের মানে ইন্টারেস্ট আছে সেখানে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর এটা কোনো কিছু নেই, আপনি দত্তপাড়া মনসাতলাও বলতে পারেন, বেদপাড়াও মনসাতলা বলতে পারেন, গ্যাস গঠনের আগেও মনসাতলা বলতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই আপনারা ফোন করে আসবেন, আপনাদের একদম আমরা গাইড করে নেব। এবং সবার জন্য সব রকম সুযোগ সুবিধা রয়েছে।
ওকে ওকে ওকে,
প্রথমেই দেখাবো, যেহেতু গরম এখন, গরমে একদম মলমল, খুব সুন্দর একটি আইটেম।
হ্যাঁ ওকে,
এই আইটেমগুলো পাবেন মাত্র টু ফিফটির মধ্যে, খুব সুন্দর আইটেম কিন্তু এইগুলো মাত্র আড়াইশো টাকার মধ্যে।
মাত্র আড়াইশো টাকায়।
প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটি পাবেন।
দেখুন, হুম,
এই ধরনের একদম পুরো পিওর কটনের মধ্যে মাত্র দাম আসবে কিন্তু টু ফিফটি।
এবং পিওর কটনের
হ্যাঁ,
এর যেগুলো কালেকশানে দেখুন, প্রত্যেকটা কিন্তু এর কালার অপশান রয়েছে। এর কালার অপশান, হ্যাঁ আপনাদের ভিডিও কলে এগুলো কালার কনফার্ম করে নিতে হবে, প্রচুর কালার অপশান আছে।
প্রত্যেকটা কালার। ওকে ওকে,
নেক্সট দেখাবো একটা মোমবাটিক, একটা মোমবাটিক দারুণ সুন্দর কালার।
হুম, হ্যাঁ, খুব সুন্দর,
এই দেখুন, এই ধরনের মোমবাটিকগুলো হবে অন্তত কুড়িটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে,
মাত্র দুশো আশি
অন্তত কুড়িটা,
মিনিমাম
টাকায়।
মাত্র দুশো আশি টাকায়।
কুড়িটা কালার পাবেন। এর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, মাত্র দুশো আশি টাকায়।
হুম,
এর কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এই ধরনের প্রচুর কালার অপশান কিন্তু পেয়ে যাবেন, কোনো টেনশান নেই। ভিডিও কলের মাধ্যমে আপনারা কালারগুলো দেখে নিতে পারেন।
খুব সুন্দর।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নেবেন।
হ্যাঁ,
মিনিমাম কিন্তু কুড়িটা কালার সবসময় কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর স্টক আছে, স্টক নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
ভিউয়ার্স, তোমরা যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং শেয়ার করবে, কমেন্ট করতে ভুলো না, কারণ দেখো আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগছে।
শেয়ার, হুম, একদম একদম,
আর যে কোনো শাড়ি আমরা একটা দেখাচ্ছি বলে একটা নয়, প্রত্যেকটারই কালার সেটিং রয়েছে।
প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটাতেই কালার সেটিং
প্রত্যেকটা কালার অপশন প্রচুর আছে।
আপনাদের পছন্দ
হ্যাঁ
রয়েছে।
হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা হোয়াটসঅ্যাপ করতে
হ্যাঁ
অবশ্যই
পারেন।
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ করে না। আর বারবার বলছি তোমরা শেয়ার করতে কেউ ভুলো না।
একদম
হুম,
আচ্ছা, নেক্সট দেখাবো একটা পিওর কটনের উপর কিন্তু টাকা তাঁতের আইটেম, পিওর কটনের উপর।
খুব সুন্দর পিওর কটনে,
এর প্রচুর কালার অপশান রয়েছে।
পুরো জল জল চুরি করা আছে,
হ্যাঁ,
খুব সুন্দর,
একদম পুরো জল চুরি করা আছে।
মাত্র তিনশো চল্লিশ টাকায় এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। আর এর কালার অপশান প্রচুর কালার অপশান কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর কালার, এই যে প্রচুর কালার, কত কালার রয়েছে।
এই যে কালারগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এর বান্ডিল এরকম সেটিং করা থাকে, প্রচুর পেয়ে যাবেন এর কালার অপশান।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ,
নেক্সট দাদা।
নেক্সট দেখাবো তাঁতের মধ্যে একটা আইটেম দেখাই। তাঁত, শান্তিপুর মানেই কিন্তু তাঁতের জায়গা।
হ্যাঁ,
এই যে তাঁতের এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পাক্কা বারো হাত শাড়ি,
আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, অল বডিতে কিন্তু এরকম ওয়ার্ক করা থাকবে এবং এর থেকে বেশি দামেও প্রচুর আছে।
হ্যাঁ,
সারা কাপড়ে কিন্তু এই ধরনের ওয়ার্ক করা আছে, সারা কাপড়ে, টোটাল কাপড়ে কিন্তু এই ধরনের ওয়ার্ক করা রয়েছে।
খুব সুন্দর।
প্রচুর কালার অপশান কিন্তু সবসময় আপনারা পেয়ে যাবেন।
কালার অপশন তো আমরা দেখিয়ে দিচ্ছি দর্শকদের আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। এগুলো দুশো ষাট টাকা থেকে শুরু।
দুশো ষাট টাকা থেকে স্টার্টিং এইগুলো, এর থেকেও কম দামের আছে কিন্তু সেগুলো আমরা দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট দেখাবো পিওর কলমকারির মধ্যে সুন্দর একটি আইটেম, পিওর
খুব সুন্দর, দেখুন খুব সুন্দর পুরো
এরও
কলমকারির মধ্যে।
কলমকারি।
কালার আছে, অনেক রকম কালার আছে।
হ্যাঁ, এর প্রচুর কালার অপশান কিন্তু রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
এর কালার
হ্যাঁ, এর কালার অপশানও প্রচুর রয়েছে। অল বডিতে এই ধরনের কাজ, এই যে একদম দারুণ কোয়ালিটি।
দেখুন খুব সুন্দর। এগুলো গরমে পরে খুব মজা।
হ্যাঁ, মাত্র দুশো তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের কলমকারি প্রিন্টের
দেখুন
এগুলো সামার কালেকশন
কাপড়গুলো আসবে। হ্যাঁ, দারুণ জিনিস, এগুলো দারুণ জিনিস, যারা ইউজ করেছে ভীষণ ডিম্যান্ডিং আইটেম, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, অবশ্যই।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদেরকে সম্পূর্ণ
হ্যাঁ
অবশ্যই।
গাইড করে দেওয়া হবে। বাড়িতে বসেও আপনারা নিতে পারেন।
হ্যাঁ, বাড়িতে বসেও আপনারা কিন্তু কিনতে পারেন। কেউ যদি মনে করেন যে না আমি আগে পেমেন্ট করব না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেব, আপনারা সেটাও আপনারা কল করে কথা বলতে পারেন।
সিওডি সেটাও একদম
সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির জন্যে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
একদম একদম পাঠিয়ে দেবেন। একদম
এটাও কটনের মধ্যে যাচ্ছে, পিওর কটন।
হ্যাঁ,
এটা খুবই সুন্দর, একদম পুরো হাতের
এটা একদম কিন্তু খাদি আইটেম, খুব সুন্দর একটা খাদি আইটেম,
হুম,
তাঁতের তৈরি।
এত সুন্দর আইটেম। এইগুলো কিন্তু আমাদের এই শান্তিপুরেই তৈরি হয়। হ্যাঁ, এগুলো শান্তিপুরেই তৈরি হয়।
একদম শান্তিপুরে।
এগুলো ব্লাউজ পিস সমেত, উইথ ব্লাউজ পিস, হ্যাঁ উইথ বিপি।
এগুলো বিপি, এগুলোতে বিপিও থাকবে।
এই এইগুলোর দাম আছে তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
এগুলো কীরকম দাম দাদা? এগুলো মাত্র তিনশো সত্তর টাকা।
এইগুলো কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে। যারা দু পিস এক পিস কিনতে আসবেন তারাও এই সেম রেটেই পাবেন। আর যারা হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে নিতে চান যে কোনো আইটেম কিন্তু সেক্ষেত্রে রেট খানিকটা কম করা যাবে অবশ্যই।
তাদের জন্য আলাদা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দেওয়া হবে। হ্যাঁ,
নেক্সট একটা দেখাবো বাংলাদেশ কটনের মধ্যে, মাত্র পাঁচশো ষাট টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম আসবে।
হুম, দেখুন মাত্র পাঁচশো ষাট টাকা।
মহিমা,
হ্যাঁ, এর চারটে করে কালার অপশন থাকে। হ্যাঁ,
খুব সুন্দর।
এটাও কটনের মধ্যে,
এরপর দিদি
দারুণ একটি আইটেম, দারুণ আইটেম, দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ, অল বডি লটা মোটিভে কাজ, এটা আঁচল পোর্শন, অল বডিতে কিন্তু এই ধরনের কাজ আসছে।
পুরোটাই এরকম কাজ থাকবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমটা চলে আসবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নেক্সট একটা দেখাবো মলমলেরই আইটেম, একদম পুরো সুপার কোয়ালিটির কিন্তু একটা মলমল আইটেম আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর,
দারুণ কোয়ালিটি, কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। প্রচুর আইটেম রয়েছে।
দেখুন।
হ্যাঁ, এই ধরনের টোটাল আইটেমগুলো আসবে, আঁচল কন্ট্রাস্ট রয়েছে এবং টোটাল বডিতে কিন্তু এই ধরনের কাজ রয়েছে।
হুম,
এটা কিন্তু
খুব সুন্দর।
হ্যাঁ, একদম পাক্কা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বারো হাত একদম
পাক্কা রং, গ্যারান্টি দিয়ে,
দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফুল পাক্কা রং, বহু রকম ডিজাইন রয়েছে, এর কালার সেটিংও হয়, আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা এর কালার অপশান আপনারা দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
এগুলো ডিজাইনগুলো দেখিয়ে দিই। হুম, ওকে ওকে, একদম একদম।
আচ্ছা, নেক্সট দেখাবো একটা দারুণ কোয়ালিটি, এখন কিন্তু খুব ট্রেন্ডিং আইটেম, মাসরু কাতান।
হুম, মাশরু কাতান
মাসরু কাতান খুব সুন্দর আইটেম, বিভিন্ন জনা বিভিন্ন রকম রেটে কিনেছে।
খুব সুন্দর,
কত দিয়ে কিনেছেন আপনারা? কেউ বলছে পনেরোশো টাকা, কেউ বেচছে আঠেরোশো টাকা, যে যার মতন করে বেচছে। একদম পুরো চ্যালেঞ্জিং রেট, মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ,
সরস্বতী শাড়ি সেন্টার মানে কিন্তু একদম রেট এবং টোটাল চ্যালেঞ্জ, অল ইন্ডিয়ার মধ্যে একদম পুরো চ্যালেঞ্জিং রেট, হাজার পঞ্চাশ টাকা।
আর সফট, খুব সফট, হ্যাঁ একদম সফট, খুব সুন্দর। আঁচলটাও খুব সুন্দর এবং বিপি আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই যে কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর কালার অপশন এরকম রয়েছে।
খুব সুন্দর,
দেখুন প্রত্যেকটা কিন্তু কালার ডুয়েল টোন কালারও রয়েছে,
খুব সুন্দর।
দারুণ দারুণ কালার। এই যে প্রচুর কালার অপশন, এর সবসময় কিন্তু আটটা দশটা কালার অপশন কিন্তু থেকেই থাকে।
আট থেকে দশটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, আট থেকে দশটা কালার সবসময় থাকবে।
হ্যাঁ,
মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের চ্যালেঞ্জিং দাম।
খুব সুন্দর,
নেক্সট দেখাবো একটা বিষ্ণুপুরি বালুচুরি, সুপার জিনিস, সুপার quality, all body work.
দেখুন খুব সুন্দর।
এটি আঁচলটা দেখছেন বিরাট বড়, হ্যাঁ, এবং অল বডিতেই কিন্তু এই ধরনের কাজ থাকছে, অল বডিতেই কিন্তু এই ধরনের ওয়ার্ক থাকবে।
হ্যাঁ,
এই যে অল বডিতেই এটা, এবং ভেতরে আছে বিপি।
হুম,
হ্যাঁ, টোটালটাই কিন্তু একটা সুন্দর কালেকশান। এবং এর হ্যাঁ, আর এর হ্যাঁ
দাম মাত্র সাতশো কুড়ি টাকা, মাত্র
মাত্র সাতশো কুড়ি টাকা।
মাত্র সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা।
এই যে কালার অপশন এই ধরনের পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন কিন্তু পাবেন,
দেখুন কালার অপশান দেখুন,
যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই স্ক্রিনশট করতে থাকুন এবং আমাদের এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে
প্রচুর কালার অপশন কিন্তু সবসময় পাবেন, প্রচুর কালার অপশন পাবেন।
হোয়াটসঅ্যাপ করুন।
পাঠিয়ে দিন।
হ্যাঁ, এরকম কালার অপশন কিন্তু কন্টিনিউ কিন্তু আপনারা পেয়ে
হ্যাঁ,
আর ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না, আপনার কাছে না লাগলেও আপনার কাছের জনের কাজে লেগে যাবে।
যাবেন।
একদম একদম একদম,
হ্যাঁ,
হুম, নেক্সট একটা দেখাবো দারুণ কোয়ালিটির বাপ্তা। বাপ্তা মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের বাপ্তা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
খুব সুন্দর।
এরও কালার অপশন কিন্তু প্রচুর আছে, এই যে এইরকম কালার অপশন কিন্তু সবসময় পেয়ে যাবেন।
হুম,
হ্যাঁ, সবসময় কিন্তু এরকম কালার অপশন পেয়ে যাবেন।
প্রত্যেকটারই প্রচুর কালার অপশন আছে।
সরস্বতী শাড়ি সেন্টার মানেই কিন্তু একটা আলাদা সুনামের জায়গা, যেখান থেকে কোনোদিন কোনো কাস্টমার এখনো পর্যন্ত কিন্তু প্রতারিত হয়নি।
প্রতিষ্ঠান, হ্যাঁ
যেটা কথা এবং কাজের মধ্যে কিন্তু কোনো রকম ডিফারেন্ট কিন্তু আপনারা খুঁজে পাবেন না।
একদম।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে যেমন বলে যে দুশো টাকায় শাড়ি, একশো টাকায় শাড়ি, সত্তর টাকার শাড়ি, সত্তর টাকার শাড়িও আমাদের আছে। দেখুন সেইগুলো পরবার উপযুক্ত নাই।
এই যে সত্তর টাকায় যত পিস নেবেন সত পিসই দিয়ে দিতে পারবো। এই যে পুরো বারো হাত, পুরো বারো হাত সত্তর টাকা পিস।
পাক্কা বারো হাত।
এই যে এইগুলো একশো টাকা পিস, পুরো বারো হাত।
মাত্র সত্তর টাকা।
এইগুলো কিন্তু খুব গুণগত মান কিন্তু খুব ভালো নয়, আপনারা চাইলে নিতে পারেন, কোনো ব্যাপার নেই, যত পিস চাইবেন তত পিসই দিয়ে দেবো।
হ্যাঁ হুম
অনেক কাস্টমার আসছেন যারা খুব কম পয়সার মধ্যে কিন্তু প্রোডাক্ট খোঁজেন, ঠিক আছে, বিশেষ করে বস্ত্র বিতরণ অনুষ্ঠান ফনুষ্ঠানের জন্য কিন্তু এই সমস্তগুলো খুব চাই, তখন কিন্তু আমাদের দেওয়া হয় সত্তর টাকা এবং একশো টাকা, যত পিস চাইবেন তত পিস পাবেন।
দিদি হ্যাঁ বস্ত্র বিতরণ অনুষ্ঠান, হ্যাঁ চাই চাহিদা একদম।
আর সরস্বতী শাড়ি সেন্টার একটা কথাই বলবে, প্রত্যেকটা জিনিসের মান অন্তত রাখে।
হুম
আপনারা দামটা দেখবেন না, মান কোয়ালিটিটা দেখবেন যে কেমন দিচ্ছে।
একদম
হুম,
এই সুন্দর একটি কিন্তু কোয়ালিটি দেখুন, আঁচল
খুব সুন্দর,
অল বডি একই রকম।
অল বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক, মাত্র পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু অল ওভার জামদানিটা কিন্তু চলে আসবে পাঁচশো টাকার মধ্যে, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ খুব সুন্দর, মাত্র পাঁচশো টাকা,
হ্যাঁ, দারুণ কোয়ালিটির কিন্তু জিনিসটা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, নেক্সট দেখাবো তসর।
একদম
তসর কত দিয়ে কিনেছেন? মাত্র তিনশো ষাট টাকা, চ্যালেঞ্জিং রেট, অল বডি কিন্তু, এই যে অল বডি কিন্তু কাজ রয়েছে, ভেতরেও কিন্তু অল বডিতে কাজ রয়েছে। হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকায় কিন্তু এই ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
দেখুন মাত্র তিনশো ষাট টাকা এই শাড়িটা পাচ্ছে।
হুম, প্রচুর কালার আছে, আজ কালার অত দেখাচ্ছি না।
হ্যাঁ,
হ্যাঁ
প্রচুর কালার অপশানে যে তসর স্টার্টিং প্রাইস তিনশো ষাট টাকা এবং উপরে কিন্তু প্রচুর আইটেম পর্যন্ত আছে, চোদ্দোশো কুড়ি টাকা পর্যন্ত কিন্তু এর রেটের আইটেম আছে।
একদম।
নেক্সট একটা দেখাবো দারুণ কোয়ালিটির কিন্তু মলমল, এই সরি এটা হচ্ছে লিলেন বাটিক।
লিলেন বাটি
এখন কিন্তু গরমে খুব সুন্দর কিন্তু একটি আইটেম।
লিলেন বাটিক, হ্যাঁ খুব সুন্দর,
হ্যাঁ, মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
এবং বিপি আছে এতে,
হ্যাঁ, উইথ বিপি।
উইথ বিপি চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, চারশো কুড়ি টাকার মধ্যে এর কালার অপশান প্রচুর রয়েছে, যেখানে দেখানো যাচ্ছে টোটালটা কিন্তু এখন এখানটায় রয়েছে, এগুলো কালার অপশান, কোনো টেনশনের জায়গা নেই। নেক্সট একটা দেখাবো দারুণ কোয়ালিটির কিন্তু সফট জামদানি, দারুণ কোয়ালিটি কিন্তু একটা সফট
সব জামদানি,
অল বডি একই রকম,
জামদানি, অল বডিতে কিন্তু এই ধরনের কাজ রয়েছে।
খুব সুন্দর।
হ্যাঁ, আর এর কালার অপশান, কালার অপশানও প্রচুর পরিমাণে কিন্তু পেয়ে যাবেন।
দেখুন কাজ,
এই যে কত কালার অপশান দেখতে চান, এইখানে দেখুন প্রচুর কালার অপশান কিন্তু এখানটায় পেয়ে যাবেন, প্রচুর কালার অপশান।
দেখুন কালার অপশানগুলো দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, প্রচুর কালার অপশান।
হুম এরপর দাদা নেক্সট কি দেখবো?
হ্যাঁ, নেক্সট দেখাবো একটা দারুণ কোয়ালিটি কিন্তু হ্যান্ডলুম আইটেম, মাত্র পাঁচশো আশি টাকা, ফাইভ এইটটি, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
অল বডি খুবই সুন্দর থাকবে এবং এতে বিপিও আছে।
অল বডিতে কিন্তু কাজ রয়েছে, এরও কিন্তু প্রচুর কালার অপশান রয়েছে, এখানটায় প্রচুর কালার অপশান দেখা যাচ্ছে, আটটা দশটা কালার অপশান কিন্তু সবসময় পেয়ে যাবেন।
হ্যাঁ
নেক্সট একটা দেখাবো দারুণ কোয়ালিটি কিন্তু একটা পিওর কোয়ালিটি, তাঁতের উপর কিন্তু একদম পুরো কটন খাদি, মাত্র আটশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমটা আপনারা পেয়ে যাবেন।
খুব সুন্দর কটন খাস, দেখুন মাত্র আটশো আশি টাকায়।
হ্যাঁ, এবং এর কালার অপশানও কিন্তু মোটামুটি থাকে, এই যে হ্যাঁ,
কালার অপশন প্রচুর।
আপনাদের যদি কালার অপশান লাগে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
এই ধরনের কালার অপশন কিন্তু প্রচুর পাওয়া যাবে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কালার অপশনগুলো দেখে নিতে পারেন, যার যেটা আইটেম পছন্দ হবে আপনারা।
যে যেখান থেকেই দেখছেন আপনারা অবশ্যই স্ক্রিনশট করুন আর ভিডিওটাকে শেয়ার করে দিন, স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত অনেক কিছু আপনারা দেখতে পারবেন।
হুম, হ্যাঁ,
নেক্সট এটা দেখাবো সুন্দর খাদির মধ্যে, এটাও একটা দারুণ কোয়ালিটি কিন্তু খাদি, অল বডিতে কিন্তু ওয়ার্ক, এগুলো কিন্তু হ্যান্ড উইভিং, টোটাল কিন্তু হাতের কাজ।
সব কটন খাদি।
এখান থেকে কিন্তু এই অল বডিটাই কিন্তু এই ধরনের কাজ থাকবে। হ্যাঁ, এইগুলো আছে নয়শো নব্বই টাকা, মাত্র নাইন নাইন জিরো।
খুব সুন্দর। মাত্র
এই যে এর কালার অপশনও কিন্তু প্রচুর পরিমাণ পাওয়া যাবে, এর কালার অপশন কিন্তু এতগুলো হয়ে যাবে।
এর কালার অপশান নাকি? দেখুন কালার অপশানগুলো দেখুন,
হ্যাঁ, এবং আরও থাকে অন্যান্য সময়, সবসময় সব আইটেম রেডি থাকে না।
খুব সুন্দর। আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
নেক্সট একটা দেখাবো হ্যান্ডলুমের মধ্যে, সেভেন ফিফটির মধ্যে কিন্তু এসে যাবে এই ধরনের আইটেমটা, দারুণ কোয়ালিটির আইটেম।
দেখুন খুব সুন্দর,
এরও দশটা বারোটা কালার আছে,
হ্যাঁ, এই যে
এরও
আর কালার দেখাচ্ছি না।
বক্স আইটেম, বক্স কটকি, হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে।
খুব সুন্দর
এছাড়াও প্রচুর আইটেম তো রয়েছেই আমাদের কাছে, হ্যান্ডলুমের মধ্যেও প্রচুর আইটেম রয়েছে যেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
সম্ভব। হ্যাঁ,
নেক্সট একটা দেখাচ্ছি সুপার কোয়ালিটির একটা কিন্তু হ্যান্ডলুম, মাত্র বারোশো টাকার মধ্যে।
খুব সুন্দর। দেখুন দেখুন বারোশো কি সুন্দর কোয়ালিটি পাচ্ছেন।
এর কালার অপশনও কিন্তু কালার অপশনও কিন্তু প্রচুর আছে।
দুই সাইডে ইট করা আছে।
দু সাইডেই কট করা আছে,
হ্যাঁ, দুই সাইডে ইক্কত করা, খুব সুন্দর।
হুম, ওরও কালার প্রচুর আছে।
নেক্সট একটা দেখাবো পিওর মসলিনের মধ্যে, পিওর মসলিন, হ্যাঁ
পিওর মসলিন।
হাতটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর।
মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাবেন, মাত্র হাজার পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
দেখুন মাত্র হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর,
এরও প্রচুর কালার আছে,
সরস্বতী শাড়ি সেন্টার মুখে যেটা বলবে কাজেও কিন্তু সেটাই হবে, কথা আর কাজের মধ্যে কোনো রকম ডিফারেন্স খুঁজে পাবেন না।
একদম একদম
নেক্সট একটা দেখাবো কাঁথা স্টিচ। হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচ, কম দামের কাঁথা স্টিচও আছে, চারশো আশি টাকার থেকে আমাদের কাঁথা স্টিচ শুরু, ঠিক আছে।
খুব সুন্দর। শুরু, হুম হুম,
এটা বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, খুব সুন্দর আইটেম, অল
অল বডি কাজ করা আছে।
খুব সুন্দর,
বডিতে কিন্তু ওয়ার্ক করা রয়েছে এবং এর কালার অপশানও প্রচুর আছে।
হুম,
ওই যে ওইখান থেকে দেখিয়ে দাও দিদিভাই।
খুব সুন্দর,
হুম, এর কালার অপশানও প্রচুর, কালার অপশান কিন্তু সবসময় থাকে এবং এর বাইরেও আরও কালার থাকে।
এই প্রচুর কালার আছে, এই যে প্রচুর কালার রয়েছে,
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারেন,
প্রচুর কালার আছে।
একদম একদম।
কোনো সমস্যা নেই। নেক্সট দেখাবো
এবার বেনারসিতে যাব। সবাই দুশো তিনশো টাকায় সব বেনারসি দেখাচ্ছে।
বিয়ের ব্যাপার যেহেতু রয়েছে, হ্যাঁ, আর আমাদের কিন্তু ফুল প্যাকেজ কিন্তু একটা আছে সতেরোশো নিরানব্বই টাকায় বিয়ের কিন্তু টোটাল হয়ে যাবে।
আচ্ছা,
বিয়ের বেনারসি, গায়ে হলুদের কাপড়, ঠিক আছে, ছেলের ধুতি পাঞ্জাবি, বিয়ের জোর, মেয়ের মাথায় উড়নি, ঠিক আছে, এতগুলো আইটেম মিলিয়ে কিন্তু হয়ে যাবে।
হুম,
ছেলের ধুতি পাঞ্জাবি সবই থাকবে, ময়ূরপুচ্ছ ধুতি, হ্যাঁ সতেরোশো নিরানব্বই টাকায় ফুল, হ্যাঁ মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় ফুল প্যাকেজ
ওকে, সতেরোশো, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
এবার একটু বেনারসিতে যাই।
কিন্তু থাকে।
সবাই যেমন দেখাচ্ছে দুশো আড়াইশো তিনশো টাকায় বেনারসি, কিন্তু আদৌ সেগুলো বেনারসি নাই। বেনারসি আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা হচ্ছে একদম বেনারসি।
একদম একদম পিওর বেনারসি,
এটা মাত্র, হ্যাঁ এটা মাত্র আমরা দাম রেখেছি নশো টাকা।
মাত্র নশো টাকা।
হ্যাঁ, কারণ এটা না কাতান আমরা কাতান কখনোই দেখাচ্ছি না, কাতান অবশ্যই আছে।
নশো টাকার থেকে কিন্তু এই ধরনের আইটেমগুলো হবে। আর কাতান বেনারসি যেগুলো সেগুলো রেট একটু কম হবে, ঠিক আছে,
হুম
এগুলো নশো টাকাতে যাচ্ছে,
এগুলো নশো টাকার মধ্যে চলে আসবে। নেক্সট একটা আইটেম দেখাবো,
এটা মিনার মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর দেখুন।
হুম খুব সুন্দর,
হ্যাঁ, ক্লোজ করে দিন, খুবই সুন্দর। এটার দাম আছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর,
একুশশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
খুব সুন্দর,
নেক্সট একটা দেখাবো, মাত্র পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমটা চলে আসবে।
খুব সুন্দর।
দেখুন পঁচিশশো টাকা, খুব সুন্দর।
দারুণ কোয়ালিটির কিন্তু একটা আইটেম, অল বডিতে কিন্তু এই ধরনের আইটেম কাজ করা থাকবে, মিনা করা।
এই যে পুরো পুরো একদম মিনা যাচ্ছে।
হুম
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকার মধ্যে কিন্তু আসবে,
আচ্ছা, এবার একটা কথা বলি, এবার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো
আমাদের কাছ আমাদের কাছ থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন পঁয়তাল্লিশশো টাকার কাপড় এবং পাঁচ হাজার তিন দুশো টাকার কাপড় কিনলে পরে আপনারা কিন্তু একটা কাতান বেনারসি ফ্রি পাবেন।
হুম
গিফট
একটা বেনারসি।
হ্যাঁ, এটা বিয়ের গিফট হিসাবে আমরা অবশ্যই দেবো এই
হিসেবে অবশ্যই আমরা দিয়ে থাকি।
ওকে
পঁয়তাল্লিশশো টাকার শাড়ির সঙ্গে কিংবা বাহান্নশো টাকার শাড়ির সঙ্গে।
ওকে
আপনাদের চাইতেও হবে না, আমরা গিফটটা এমনিতে দিয়ে দেবো। এইটা আমরা অফার গিফট রেখেছি বিয়ে বাড়ির জন্যে।
ওকে
হ্যাঁ, যারা বেনারসি তো নিতেই হবে।
হ্যাঁ,
নেক্সট একটা দেখাচ্ছি, এটাও চার হাজার পাঁচশোর মধ্যে, সুপার কোয়ালিটির কিন্তু একটা, হ্যাঁ
খুব সুন্দর, দেখুন খুব সুন্দর।
একদম কপার জরির কাজ আছে, খুবই সুন্দর।
হুম
অল বডিটাই খুব সুন্দর করে করা আছে।
দারুণ কোয়ালিটি।
খুব সুন্দর।
হুম,
নেক্সট একটা দেখাবো, অরেঞ্জের সঙ্গে দেখুন রানি কম্বিনেশন,
আপনি এক কালার নিতে নিলেও নিতে পারবেন, এবং আপনি যদি মনে করেন যে না আমি এক কালার নেব না, এই যে এটা কুচি, এটা যাবে বডি, এই কালারটা বডিতে যাবে, আঁচলটা আসবে রানিতে, পাড়টাও রানিতে আসবে।
হুম অন হ্যাঁ হুম
খুবই সুন্দর। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম সফট।
খুব
এই যে একদম হাতের মুঠোর মধ্যে আসছে সফট, খুবই সুন্দর।
হুম খুব সুন্দর,
এইগুলোর দাম আসবে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার দুশো টাকার মধ্যে।
হ্যাঁ, পাঁচ হাজার, একটু এখানে দেখিয়ে দাও, আমাদের পাঁচ হাজার দুশো টাকা, চার হাজার পাঁচশো টাকার প্রচুর শাড়ি আছে।
হ্যাঁ
যার যে কোনো কালার লাগবে, হ্যাঁ, তারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন।
খুব সুন্দর একদম। দেখুন
কারণ
হ্যাঁ হ্যাঁ,
স্টক দেখুন, আপনারা স্টকগুলো দেখে নিন, আমি একবার স্টকগুলো দেখিয়ে দিই। আপনাদের স্টক নিয়ে কোনো চিন্তা নেই, যেটা পছন্দ হবে আপনারা সেটা এখান থেকে এসে নিতে পারবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
যাই হোক, অনেক কাপড়ই দেখি দেখিয়েছি আপনাদেরকে, ঠিক আছে।
একদম, হ্যাঁ
আপনারা নির্ভয়ে কিন্তু আপনারা এখানটায় ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফুল পেমেন্ট করেও আপনারা প্রোডাক্ট নিতে পারেন, অথবা এসেও আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, কোনো সমস্যার জায়গা নেই।
ওকে একদম, হ্যাঁ
সরস্বতী শাড়ি সেন্টার মানে কিন্তু বিশ্বাস এবং ভরসার কিন্তু অন্যতম নাম।
অন্যত নাম।
হ্যাঁ, আর সবচেয়ে প্রত্যেক কাস্টমারকে বলবো কিন্তু আপনারা কিন্তু অবশ্যই শান্তিপুরে এসে সরাসরি কিন্তু ফোন করে আপনাদের কাছে আসুন।
হুম একদম। দাদা কীভাবে আসবে তোমার কাছে শান্তিপুরে সেটা যদি একটু বলে দাও।
হ্যাঁ, শান্তি হ্যাঁ শান্তিপুর স্টেশন থেকে যারা আসবে তাদেরকে একটা কথাই বলবো যে গ্যাস গোডাউনের আগে মনসা মন্দির, এইটুকু অ্যাড্রেস নিয়ে আপনারা চলে আসুন, অথবা আপনি ফোন করে চলে আসবেন।
হুম ওকে হ্যাঁ স্ক্রিনে নাম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন।
হ্যাঁ, এটা নদিয়া জেলার কিন্তু শান্তিপুর শহর, যেখানে কিন্তু তাঁতের এ টু জেড সমস্ত রকম প্রোডাক্ট কিন্তু তৈরি করা হয়।
শান্তিপুর। হুম পাওয়া। ওকে
হ্যাঁ
যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা এসে শান্তিপুর বাইপাসে নামবেন, ওখান থেকে টোটো ফোন করবেন, টোটো ধরে এইখানটায় ডাইরেক্ট চলে আসতে পারবেন।
ওকে দাদা। হুম ওকে ওকে
এবং যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা কাটোয়া লোকাল ধরে আপনি গুপ্তিপাড়া অথবা কালনাঘাট নেবে, ঘাট পার হয়েও টোটো কিংবা অটোতে আপনারা আসতে পারবেন,
ওকে
হ্যাঁ
কোনো অসুবিধাই হবে না।
স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, ফোন করলে তুমি
হ্যাঁ, শুধু আপনারা একটু যোগাযোগ করে নেবেন আর ভিডিওটা শেয়ার করবেন, যে যেখান থেকে আছেন আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ শেয়ার এটা, কারণ আপনার কাজে না লাগলেও আপনার কাছের জনের কাজে লেগে
অবশ্যই,
একদম ঠিক।
যাবে।
তাহলে দাদা দিদি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি,
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
আবার দেখা হবে একটা নতুন
অবশ্যই
হ্যাঁ,
ভিডিওতে।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।